Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে I love you forever and ever. এর বাংলা অর্থগুলি হচ্ছে আমি চিরকাল তোমাকে ভালোবাসবো, আমি চিরদিন তোমাকে ভালোবাসবো, আমি সবসময় তোমাকে ভালোবাসবো। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে I love you forever and ever, nothing can change that. আমি আবারও বলছি, I love you forever and ever, nothing can change that. এর বাংলা অর্থটি হচ্ছে আমি তোমাকে চিরকাল এবং সর্বদা ভালোবাসি, কিছুই এটা পরিবর্তন করতে পারে না। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে my love for you is eternal, I love you forever and ever. আমি আবারও বলছি, my love for you is eternal, I love you forever and ever. এর বাংলা অর্থটি হচ্ছে আমার তোমার প্রতি ভালোবাসা চিরন্তন, আমি তোমাকে চিরকাল এবং সর্বদা ভালোবাসি। ধন্যবাদ।